আমার সাথে শুধু একটা রাত।
মানে?
এত অল্প বয়সে বিধবা হয়েছ, একটা চাহিদা আছে না, শারীরিক চাহিদা, এগুলো কি সবকিছু দিয়ে পূরণ করা যায়?
চল আমার সাথে,
ভালো করছিস না।
আগে থানায় চল, তারপর তোর ক্ষমতা দেখবো। চল আমার সাথে।
আচ্ছা, আপনি কি রিয়াজের বিধবা স্ত্রী নাকি?
জি, আমি রিয়াজের বিধবা স্ত্রী। আমার স্বামী মারা গেছে। আমার স্বামী আপনাদের অফিসেই চাকরি করত, কিন্তু কোনো কারণে চার মাসের বেতন আটকে আছে। আমি ওই বেতনটা নেওয়ার জন্যই এসেছি। বুঝতেই তো পারছেন, স্বামী মারা গেলে তার স্ত্রীর চলতে কতটা অসুবিধা হয়। দয়া করে বেতনটা আমাকে দিয়ে দিন।
I C, আপনার তো অনেক কষ্ট, মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আচ্ছা বলেন তো, আমি আপনার জন্য কি করতে পারি?
যদি টাকাটা আমাকে দিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো।
ও, দিব, দিয়ে দিব। সুন্দরী মেয়েরা আমার কাছে চাইলে আমার আমি কিছু না করতে পারি না, দিয়ে দেব, দেব। আসলে ফ্রিতে তো আবার সবকিছু দেওয়া যায় না, কি করে যে তোমাকে দেই, উম কি করি বলো তো, কি করা যায়?
ফ্রিতে হবে কেন? এটা তো আমার স্বামীর ন্যায্য পাওনা। আমি তো ফ্রিতে চাচ্ছি না। কাজের বিনিময়ে আমার স্বামী টাকা উপার্জন করে গেছে, সেই টাকাটাই আমি নিতে এসেছি।
তোমার স্বামী তো মরে গেছে। আসলে মরে যাওয়া মানুষের সাথে সাথে আমাদের কোম্পানির লেনাদেনাও শেষ হয়ে যায়। আবার তো টাকা পয়সা চাইতেছো, টাকা পয়সা দিলে তো কোম্পানির লস হয়ে যাবে। যাক, সমস্যা নাই, আমি দিয়ে দেব। বিনিময়ে আমার সাথে শুধু একটা রাত কাটাতে হবে।
মানে?
আহা, ঘাবড়ে যাচ্ছ কেন? এত অল্প বয়সে বিধবা হয়েছ, একটা চাহিদা আছে না, শারীরিক চাহিদা, এগুলো কি সবকিছু দিয়ে পূরণ করা যায়? তোমারও একটা চাহিদা আছে, আমারও একটা চাহিদা আছে। তোমার আমি পূরণ করলাম, বিনিময়ে তুমি আমার পূরণ করলা, এই আর কি, গিভ অ্যান্ড টেক।
ভদ্রভাবে কথা বলুন। ছি, আপনার মন যে এত নিচু, এত জঘন্য, এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমি এখানে আর এক মিনিটও থাকবো না, এক্ষুনি চলে যাব।
আরে এত তাড়াহুড়ো কিসের সুন্দরী, ভাবলে লাভ কি, আমরা আমরাই তো। আসো।
আমাকে ছাড়ো।
একটা বিধবা মেয়ে আমার উপর হাত তুললো, আমি দেখে নেবো ওর মতো মেয়েকে। ওকে যদি আমি রাস্তায় না নামাই, আমার নাম হৃদয় রাজ না।
এ কি, আপনি ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন? আপনার আমার হয়ে এই কেসটা লড়ার কথা ছিল, ওনাকে জেলে রাখার কথা ছিল, আর আপনি আইনের লোক হয়ে ওনাকে জেলে না নিয়ে ওনার কাছ থেকে টাকার ঘুষ নিচ্ছেন।
খুকি, এই দুনিয়া টাকার গোলাম, যার যত টাকা তার তত দাম।
হ্যাঁ স্যার আমাকে টাকা দিয়ে খুশি করে দিয়েছে, তাই আমি আপনার মামলাটা ভুলে গিয়েছি ম্যাডাম, সরি।
আপনার লজ্জা করা উচিত। যেখানে একটা মেয়েকে অসম্মান করে কথা বলা হয়েছে, তাকে বাজে প্রস্তাব দেওয়া হয়েছে, সেখানে আপনি সেই মেয়েটার বিরুদ্ধে গিয়ে এই লোকটার কাছ থেকে টাকা নিয়ে কেসটা এত সহজে ভুলে গেলেন। এত নিচু মন মানসিকতার মানুষ আপনি। আপনার মতো পুলিশকে তো ধিক্কার জানানো উচিত।
খুকি, বেশি কথা বলিস না, তুই আমার সম্বন্ধে জানিস না আমার হাত কত লম্বা। তুই যত বড় জায়গায় যাস না কেন তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমার অনেক টাকা।
ও আচ্ছা, তাই? টাকা হলে তার মানে সবকিছু সমাধান হয়ে যায়। আমি আজকে এখানে বলছি, তোর শাস্তি, তোর যে প্রাপ্য শাস্তিটা আমি একদিন না একদিন তোকে দিয়েই ছাড়ব।
রাস্তার একটা দুই টাকার মেয়ে আমাকে হুমকি দেয়।
এই দুই টাকার মেয়ে তোকে এটা আবারও বলে যাচ্ছে, আমি তোর প্রাপ্য শাস্তি তোকে দিয়েই ছাড়বো। তুই বস না, বস নামের কলঙ্ক তুই। আর তুই, তোর লজ্জা করে না একজন পুলিশ অফিসার হয়ে তুই ওর সঙ্গে পড়ে আমার ন্যায় বিচারটা আমাকে দিসনি? আমি আজকে তোদেরকে বলে যাচ্ছি, একদিন না একদিন আমি এর ন্যায় বিচার ঠিকই করব।
স্যার আমি বলি কি, এত ঝামেলা না করে এই মেয়েটার হাতে কিছু টাকা ধরিয়ে দিন, তাতে মেয়েটা খুশি থাকবে।
সবাইকে কি তোর মতো ঘুষখোর মনে হয়? তুই কি ভেবেছিস তুই ঘুষ নিয়ে তোর মুখ বন্ধ করে রাখবি, আমিও বন্ধ করে রাখবো? কখনোই না। তোদের মতো পুলিশকে ধিক্কার জানানো উচিত।
এই একদম মুখ সামলে কথা বল।
তোর মতো বসকে আর তোর মতো পুলিশকে যতবারই ধিক্কার জানাই না কেন কম হয়ে যাবে।
আরে জানা, দেখি তুই কি করতে পারিস। এই মেয়েকে গুম করে ছাড়বো।
Good morning, good morning, good morning.
কি রে, তুই আর পুলিশের পোশাকে কেন?
কি রে, তোকে আমি বলেছিলাম না এমন একদিন আসবে যেদিন আমি তোকে জেলের ভাত খাওয়াবো? এখন চল আমার সাথে।
এই পাগলামি করতেছিস? জানিস আমি কে? আমার সাথে লাগতে আসার পরিণাম ভালো হবে না।
আগে তুই থানায় চল, তারপর দেখবো কার কত দূর দৌড়।
কি
ট্রেনিং শেষ করে প্রথম যে কেসটা নিয়েছি সেটা তোর বিরুদ্ধে। তোর বিরুদ্ধে প্রথম আমার সঙ্গে তুই যে জোর জবরদস্তি করেছিলিস সেই কেসটা।
পুলিশের চাকরি করছিস আর এই চাকরি নিয়ে ভরাই করছিস? আমার সাথে লাগতে এলে দেখা যাবে কি শেষ মুহূর্তে এই চাকরিটাই হারিয়ে ফেলবি, তারপর কি নিয়ে বড়াই করবি?
তাও শান্তি, তোকে অন্তত থানায় নিয়ে ডান্ডার বাড়ি খাওয়াতে পারবো, আর এটা ভেবে শান্তি পাবো আর যাই হোক এই অমানুষটাকে আমি থানা অবধি নিতে পেরেছি, ওকে শাস্তি দিতে পেরেছি একটু হলেও। তাতে আমার চাকরি থাকুক বা না থাকুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। চল আমার সাথে।
এই!
ভালো করছিস না।
আগে থানায় চল, তারপর তোর ক্ষমতা দেখবো। চল আমার সাথে।
এই, তুই কিন্তু অন্যায় করছিস, তুই কিন্তু ভালো করছিস না।